কোরবানির পশুর ক্রেতাগণ লক্ষ্য করুন, যদি আপনার পশু কেনার পরিকল্পনা থাকে তাহলে কেবল হাটে যান, অন্যথায় সময় কাটানো বা আনন্দ উপভোগের উদ্দেশ্যে যাবেন না। পথে ঘাটে কিংবা হাট বাজারে সাথে রাখা টাকা ও মূল্যবান জিনিসপত্রের ব্যাপারে সতর্ক থাকুন। বসে থাকা পশুকে কোনো কারণ ছাড়া দাঁড় করিয়ে কষ্ট দেবেন না। অযথা কোরবানির পশুর দোষ ত্রুটি বর্ণনা করা বা তাচ্ছিল্য করা থেকে বিরত থাকুন। আল্লাহর পথে কোরবানি করতে উন্নত মানের পশু নির্বাচন করুন। আর কোরবানির পশুর হাট সম্পর্কে যদি কোনো ধারণা না থাকে তাহলে এ বিষয়ে অভিজ্ঞ কাউকে সাথে নিয়ে যান এবং শরঈ বিষয়দের জন্য কোন মুফতি বা আলিমে দ্বীনের শরণাপন্ন হন। পশু কেনার সময় এর শিং, লেজ এবং পায়ের খুর ইত্যাদি ভালোভাবে চেক করে নিন। কোরবানির পশু সম্পূর্ণ দোষ ত্রুটি মুক্ত হওয়া চাই। যদি ছোট কোনো ত্রুটি থাকে, যেমন কান সামান্য কাটা বা ছিদ্রযুক্ত, তাহলে আপনার কোরবানি মাকরুহ হয়ে যাবে। আর যদি বড় কোনো ত্রুটি থাকে তাহলে কোরবানি হবে না। কোরবানির হাটে নামাজ এবং জামাতের প্রতি লক্ষ্য রাখুন। দর কষাকষির সময় মিথ্যা কথা বা প্রতারণার আশ্রয় নেবেন না, যেমন আমার প্রতিবেশী এত দামে নিয়েছে, আমার কাছে এত টাকায় আছে, এর বেশি নাই ইত্যাদি। পশু হস্তান্তরের সময় দাম কমানোর চেষ্টা করবেন না। যদি কেউ পশুর দাম জিজ্ঞেস করে তাহলে তাকে ক্রয়কৃত দামই বলুন। পিকআপ বা ভ্যান থেকে পশু নামানোর সময় কোনো প্রকার ভিড় বা সমাগম করবেন না। আতঙ্কে অনেক সময় পশু দড়ি ছিঁড়ে পালানোর চেষ্টা করে, এতে মানুষজন হতাহতের আশঙ্কা থাকে।